কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় শোভাবর্ধনকারী গাছ এডেনিয়ামের বাণিজ্যিক চাষ।
এডিনিয়াম একটি ফুলের নাম। এটি অবশ্য আমাদের দেশের ফুল নয়, এর উৎপত্তি মরু অঞ্চলে, সেজন্য একে ডেজার্ট রোজ বা মরুর গোলাপ বলা হয়। এটি বহু বর্ষজীবী উদ্ভিদ। পানি ছাড়াও গাছ টবে দীর্ঘদিন বেঁচে থাকে। টবে রেখে দিলে বনসাই গাছে রূপ নেয়। এডিনিয়াম একটি দৃষ্টিনন্দন ফুল। বর্তমানে এর এত রকম ও রঙের এডিনিয়াম আছে যে ফুলপ্রেমীরা এর অমোঘ আকর্ষণ থেকে নিজেকে দূরে রাখতে পারছে না। এ ফুলের কিছু ওষুধি গুণও রয়েছে। ক্ষত নিরাময়, পায়ের তলার চিকিৎসা, ত্বকের সৌন্দর্য যত্ন নেয়া, ব্যথা উপশম করা, দাঁতের ব্যথার চিকিৎসা করা এবং আলসারের চিকিৎসা ব্যবহার হয়। আমাদের দেশে অবেসাম প্রজাতি এডিনিয়াম বেশি চাষ হয়ে থাকে। এডিনিয়াম ফুল চাষ খুবই লাভজনক। খুব কম পরিশ্রমে চাষ করা যায়। শীতের পর প্রায় সারা বছরই ফুল দেয়। বিষয়টি বিবেচনা করে কুড়িগ্রামের সদর উপজেলাধীন মধ্য কমরপুর মোল্লাপাড়ার মোহাম্মদ মিজানুর রহমান এ মূল্যবান ফুলের বাণিজ্যিক চাষ শুরু করেছেন। তিনি থাইল্যান্ড থেকে বীজ এনে বাসার ছাদে চাষ করছেন। বর্তমানে তার গ্রামের বাড়িতে বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন। বালি, কম্পোস্ট ও কোকোডাস্ট দিয়ে মাটি তৈরি করে তাতে গাছ লাগিয়েছেন। মাঝে মধ্যে সেচ দিয়ে থাকেন। তিনি নিজে এ ফুল গাছের যত্ন নেন। তার বাবাও তাকে সহায়তা করে থাকেন।
আমি আমার একটা কোম্পানির প্রোগ্রামে আমি থাইল্যান্ডে দুই হাজার উনিশ সালে একটা প্রোগ্রামে যাই। তো সেখানে গিয়ে আমি একটা পার্কে যাই, সেই পার্কে আমি প্রথম এই অ্যাডেনিয়াম গাছটার সঙ্গে পরিচয় হই। তখন আসলে এই অ্যাডেনিয়াম গাছের এই মানে কডেক্স বা অ্যাডেনিয়াম গাছের এত ফুল, এত সুন্দর সুন্দর ভ্যারাইটির ফুল, এগুলো দেখে আসলে আমি প্রচুর মুগ্ধ হয়ে যাই যে এটা কীরকম গাছ। তখন ওখানের ওই পার্কের আমি একজন কর্মকর্তার সঙ্গে কথা বলি যে আসলে এই গাছটার নাম কি। তখন তারা বলে যে এটা আসলে অ্যাডেনিয়াম, অথবা আমরা বাংলা যেটাকে বলতেছি মরু গোলাপ যেটাকে বলতেছি, তারা এটা বলে। এই গাছগুলো যখন আমি দেখি তখনই আমার মাথায় আসলে চিন্তাভাবনা আসে যে আসলে এই গাছগুলো বাংলাদেশে মানে করা যায় কি হবে। তো তাদের কাছে আমি যখন জানতে চাই যে আসলে এই ফার্ম বা এই অ্যাডেনিয়ামগুলো কোন কোন দেশে হয়, তখন তারা বললো যে থাইল্যান্ডে তো হয়ই, এই গাছগুলো মূলত আপনার দক্ষিণ পূর্ব দক্ষিণ আফ্রিকার থেকে আসে, গাছগুলো নিয়ে আসে। এবং তারা তখন বলে যে এগুলো এখন তাইওয়ান এবং পাশাপাশি পার্শ্ববর্তী আমাদের যে আছে ইন্ডিয়া, ইন্ডিয়াও এটা চাষ হয়। তো তখন তাদেরকে বললাম যে এটা আসলে মিডিয়া সম্বন্ধে, মানে মাটি সম্পর্কে বা এর প্রসেসটা কী, তখন কিছু জানতে পারি। তো আমি যখন ওখানে চলে আসি তখন এসে আমি থাইল্যান্ড থেকে প্রথম কিছু সিড নিয়ে আসি অ্যাডেনিয়ামের, এবং ওই অ্যাডেনিয়াম সিডগুলো আমি ছাদে জার্মিনেশন করি। ছাদে জার্মিনেশন করার পরে যখন একটু আস্তে আস্তে বড় হয়, বিভিন্ন আমি এখান থেকে কিছুটা এক্সপিরিয়েন্সও গ্যাদার করি এক দুই বছর দুই হাজার উনিশ সাল থেকে। তখন দেখি এটা আমি ফেসবুকে বা বিভিন্ন পেজে, ইউটিউব চ্যানেলে আমি এগুলো পোস্ট করি। পোস্ট করলে আমি এই গাছগুলো অনেক ভালো সাড়া পাই। নর্মালি ওই দুই হাজার উনিশ সাল থেকে বাইশ সাল পর্যন্ত আমি কিছু গাছ সেলও করি এবং দেখি যে না, এটা বাংলাদেশে আসলে এই অর্নামেন্টাল এই গাছগুলো অনেক চাহিদা আছে, বা মানুষ এখনও জানে না যে আসলে অ্যাডেনিয়াম গাছ কী, বা এই গাছটার কাজ কী, বা এই গাছটার ফুলটা কেমন। তো আমি তাদেরকে বিভিন্ন সময় আমাকে ফোন দেয়, আমাকে মেসেঞ্জারে নক করে, আমি তাদেরকে বুঝাই বলি যেটা আসলে আমি যতটুকু জানি বা শিখছি অতটুকু তাদেরকে বুঝাই বলি যে এটা আসলে বহুবর্ষজীবী একটা গাছ, এটা আসলে প্রাকৃতিক বনসাই এই রূপ নেয়, বা ছোটো ছোটো পটে পট মানে গাছের কডেক্স অনুযায়ী আসলে পটটা সিলেক্ট করতে হয়, এইভাবেই আসলে আমি করি। তো তখন আমি যখন ছাদে আমি অ্যাটলিস্ট যখন দেখি যে না, এটা ব্যাপক চাহিদা বাংলাদেশে, তখন আসলে আমি আর ছাদে আসলে এত জায়গা ছোট জিনিস এখানে আসলে হয় না। তখন আমি চিন্তা ভাবনা করি যে না, এটা আসলে ল্যান্ডে করা যায় কী হবে, মানে থাইল্যান্ড বা তাইওয়ান বা ইন্ডিয়ার মতো মানে ওইরকম ফার্ম তৈরি করা যায় কী হবে। আর যেহেতু সম্ভাবনাময় একটা মানে গাছ বা এটা এত সুন্দর শোভাবর্ধন করে থাকে, তো আমরা এটাই কাজ করি। তো আমরা গ্রামে চলে আসলাম, কুড়িগ্রামে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটা আমার যে টার্গেট যে ফার্ম তৈরি করব তার আসলে এখনও আমি হয়তো টোয়েন্টি পার্সেন্টে পৌঁছতে পারিনি, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গা আছি। আর আমি মূলত এটা আসলে মার্কেটিং যেটা করতেছি, অনলাইনে মার্কেটিং করতেছি। আমাদের এই ক্লায়েন্টগুলো হলো মধ্যবিত্ত থেকে আর ধনী ব্যক্তিরাই এগুলো আমাদের পারচেস করে থাকেন। এটার প্রধান প্রোটা প্রধানটাই হলো হলো মিডিয়াটা তৈরি করতে হয়। যেমন আমার যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মাটি নাই, মাটির সমস্যা, এখানে শুধু বালি, vermi compost, cocopeat, coco chips দেওয়া আছে, পাতা পাতা সারও দেওয়া আছে। তো এইটার দুইটা রোগ হয়, একটা হলো একে ছত্রাক অ্যাটাক করে। ছত্রাক অ্যাটাক করলে আমরা ছত্রাকনাশক যে ঔষধগুলো, কীটনাশক যেগুলো পাওয়া যায় বিভিন্ন গ্রুপের, ওটা আমরা দিয়ে থাকি।
আর এখানে আরেকটা বিশেষ করে লাল মাইট বলি, লাল মাকড় বলি, এটা গাছের প্রচণ্ড ক্ষতি করে।
হুম।
এটা আপনি খালি চোখে দেখতে পারবেন না, কিন্তু এটা আপনাকে মাঝে মাঝে খেয়াল করতে হবে। পাতার নিচে ছোট ছোট দাগ আসে। এই লাল মাকড়ের জন্য আমরা মাকড়নাশক কীটনাশক আছে, এটাই স্প্রে করি। মাসে আমরা মিনিমাম দুইবার ছত্রাকনাশক, দুইবার এই মাকড়নাশক স্প্রে করি। আমরা আসলে কিছু বেকারত্ব মানে দূরীকরণের জন্য এই উদ্যোগটা নেওয়া, যেহেতু আসলে গাছগাছালি সবাই পছন্দ করে আর গাছ সবাই লাগাইতেও পছন্দ করে, তাহলে যারা বেকার আছেন, যারা চাকরি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা কিন্তু এইটা আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা এটা শিখাবো। তারাও ছোট ছোট আকারে এগুলো করে কিছু আয়ের, বাণিজ্যিকভাবে তারা আয় করতে পারবে, স্বাবলম্বী হবে।
বাণিজ্যিকভাবে।
তাছাড়া চার পাঁচজন কৃষি শ্রমিক তার সাথে কাজ করছেন। এ চাষ করতে তার এ পর্যন্ত আঠারো লক্ষ টাকা খরচ হয়েছে। ইতিমধ্যে দশ হাজার টাকা বিক্রি করেছেন। তার কাছে একশো পঞ্চাশ টাকা থেকে পনেরো হাজার টাকা পিসের গাছ রয়েছে। আশা করছেন মাসে তিরিশ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
এটা তো আমরা তো এটার নাম জানি না, জীবনে শুনি নাই।
হ্যাঁ
একদিন আমার দুই ভাতিজা আসলো, আমার বড় ভাই আসলো, আসিয়া করেন যে এখানে একটা সেট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিসের সেট করবে? যে না ফুলের চারা, এ দেশি ফুল না বিদেশি ফুল।
হুম
তার ওইটা সেট করার পরে দুই চার দিন পরে আবার ওই বীজ নিয়ে আসলো।
হ্যাঁ
কীভাবে বীজ করা লাগে এগুলো আমাদের শিখিয়ে দিল। আর আমাকে বললো যে চাচা মিয়া, আমার ভাতিজা বললো, এটা যেন সর্বক্ষণিক দেখাশোনার দায়িত্ব আপনার থাকবে, আপনি এখন তো বাড়িতে আছেন, তাকে এখানে একটু থাকেন, আপনারও ভালো লাগবে, আমাদেরও জিনিসটা ভালো হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
ওই সেই থেকেই আমরা এখানেই বীজ বীজ থেকে চারা করতেছি। চারা করে এই যা দেখেন এই চারাগুলো এখানেই করছি আমরা, এই চারাগুলো সব এখানেই করছি।
আচ্ছা।
এখন যে অনলাইনে যে অর্ডারগুলো আসতেছে তাতে মনে করেন যে প্রতি মাসে প্রায় লাখের উপরে বিক্রি হওয়া নিছে। তা এখান থেকেও কিছু চারা আমরা প্যাকিং করে পাঠিয়ে দিই।
তিনি ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ফুলের চাষ করবেন। আমাদের দেশে প্রায় সব ধরনের মাটিতে অ্যাডিনিয়াম ফুলের চাষ করা যায়, তবে দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। মাটির সাথে বালি ও পাথর মেশানো যেতে পারে। বাড়ির জন্য টবে চাষ করা যায়। বছরে যে কোনো সময়ে চারা লাগানো যায়। বীজ থেকে চারা উৎপাদন বা জোড় কলমের মাধ্যমে চারা তৈরি করা যায়।
আমি এখানে ধান টান মাড়াই করতাম।
হুম হুম
তখন বললাম যে পরীক্ষামূলক আমার এই উঠানে শুরু করো।
হুম
তখন এই যে এই শেডটা করে এটা প্রথমে স্টার্ট করলো। স্টার্ট করে দেখলো যে ভালোই লাগলো। পরে আমাকে করলো যে আমার ওই সামনের জমিটা, ওই জমি আর ওই যে পাট ক্ষেতটা, এটা এরকম ল্যান্ড ছিল নিচু।
হুম
পরে আমি প্রায় দেড় লাখ টাকা খরচ করে যে তোমরা যখন উৎসাহ হয়েছই আর আমাকেও যখন ভালো লাগলো এখন দেখে ফুল টুল যখন ফোটে খুবই ভালো লাগলো, তখন আমি নিজে খরচ করে ওইগুলা জমি মাটি কাটিয়ে উঁচু করে দিলাম যে এটা সম্পূর্ণ তোমরা করো।
আচ্ছা, ভালো লাগে অনেক।
তখন থেকে এটা করতেছে। আর আমি সার্বক্ষণিক আমারও যেহেতু ভালো লাগতেছে, প্রথম যেহেতু আমি না করছিলাম, পরে দেখতেছি না ভালো, আর সময় আমি এখন কাটাচ্ছি এখানে, প্রতিদিন সকালে আসি আর সন্ধ্যায় যাই, আমাকেও ভালো লাগতেছে।
সময়টা কাটানো হচ্ছে।
আর আমি চাচ্ছি যে তারা যদি এখান দিয়ে কিছু একটা উন্নতি করতে পারে, অসুবিধা কী?
লাগানোর পর খুব কম পরিমাণে পানি দিতে হয়। গাছ সবসময় রোদ ও তাপের মধ্যে রাখতে হয়। এ গাছ খুবই কষ্ট সহিষ্ণু এবং অনেক দিন পানি ছাড়া বাঁচতে পারে। এ গাছে বাড়িতে তৈরি জৈব সার দেয়া যেতে পারে। গাছ একটু বড় হলে আগা কেটে দিতে হয়, গাছ খুঁটির সঙ্গে বেঁধে দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। বিভিন্ন উদ্যান, ছাদ বাগান ও বারান্দায় কম যত্নে এ গাছ প্রাণ উজাড় করে ফুল দেয়। কিছু কিছু প্রজাতির অ্যাডিনিয়ামে বিষাক্ত গ্লাইকোসাইড থাকে, তাই এর আঠা ও পাতা মুখে না দেওয়াই ভালো। এ গাছ গরু ছাগলেও খায় না।
আমাদের এই ছোট ভাই, ও প্রায় পাঁচ সাত বছর থেকে এটা নিয়ে কাজ করতেছে। তো এটা আমরা সম্ভাবনা দেখি যে সারা দেশে মানুষের যেহেতু সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ বাড়তেছে অ্যাস্থেটিক নিড পূরণের জন্য, তাহলে এটা আমরা ধারণা করতেছি যে দিন দিন বৃদ্ধি পাবে। আর এটা আসলে ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহার করা যায়। এটা একটা অর্নামেন্টাল বনসাই টাইপের। বাংলাদেশে এর আবির্ভাব ক্রমান্বয়ে বাড়তেছে। ও একজন সফল উদ্যোক্তা হিসেবে খুব দ্রুত সম্প্রসারণ করতেছে। আমরা আশা করতেছি যে সারা দেশে দ্রুত ছড়িয়ে পড়বে এবং মানুষের যে সৌন্দর্যের প্রতি এটা নিড সে পূরণ করতে সমর্থ হবে।
এ ফুল চাষে পানির পরিমাণ কম লাগলেও জরুরি প্রয়োজনে পানি প্রয়োগ করতে হয়। টবে এ ফুলের গাছ লাগিয়ে বাসা কিংবা অফিসে রাখলে শোভা বর্ধন করে। এ ফুল সাজিয়ে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করা যায়। এ ফুল বাড়ির চারপাশে লাগালে অনেক সুন্দর দেখা যায়। নানান রঙের ফুল বাড়িকে সাজিয়ে তোলে। প্রায় সারা বছরই ফুল ফোটে এবং ফুলগুলো লাল, মেরুন, গোলাপি, ঘিয়ে, সাদা, হলদে ও নীলাভ রঙের হয়ে থাকে। এডিনিয়াম আধুনিক জাতগুলোর মধ্যে সবই গোলাপ সদৃশ এবং আকর্ষণীয়। রঙের বৈচিত্র্যের কারণে এ ফুলের উজ্জ্বল বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে।
আমি অ্যাডেনিয়ামের একটা ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ আমাদের আমরা এখন উন্নত দেশে পরিণত হচ্ছি। আমাদের সব কিছু কিন্তু একটু আলাদা ধরনের হচ্ছে। আমরা এখন সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করছি, বিভিন্ন অফিস, বাসা আমরা বিভিন্ন গাছপালা দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। এখানে এই অ্যাডেনিয়ামটা একটা খুব ভালো একটা ভূমিকা রাখতে পারে। এই জন্য আমার মিজান সাহেব যে কাজটা শুরু করেছেন, এখানে অ্যাডেনিয়ামের একটা নার্সারি করেছেন, এখান থেকে কিন্তু নিয়মিতভাবেই এই অ্যাডেনিয়ামের গাছ চারা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে সারা দেশে। আমি আশা করছি আগামী দিনগুলোতে ওনার এই উদ্যোগটা সফল হবে এবং আমরা লাভজনক কিছু একটা দেখতে পারব।
বাংলাদেশে ফুলের চাষ হয়ে থাকে। বেশ কিছু ফুল বিদেশে পাঠানো হয়, আবার কিছু ফুল আমদানি করা হয়। এডেনিয়াম ফুলটি যেহেতু বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে, সেহেতু এ ফুলের চাষ বৃদ্ধি করে দেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করার কথা ভাবা যেতে পারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ ব্যাপারে উদ্যোগী ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্রই এডেনিয়াম ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফুল বেশ লাভজনক ফসল। এটি চাষ করে রপ্তানি করা গেলে তা হবে বাংলাদেশের জন্য আশীর্বাদ। সেজন্য দেশে অ্যাডেনিয়াম ফুলের চাষ বৃদ্ধি এবং রপ্তানি করার চেষ্টা করা আবশ্যক। বাংলাদেশের অর্থনীতিতে ফুল চাষ গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং অ্যাডেনিয়াম চাষের মাধ্যমে আরও বেশি রাখবে, সেটা আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।